আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে সবগুলো ল্যাপটপই হচ্ছে এলিট বুক এবং এই ল্যাপটপগুলো ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসরের G7 এবং G8 মডেলের, যেগুলো বিজনেস ক্যাটাগরির বর্তমান সময় মোটামুটি খুবই পপুলার ক্যাটাগরির ল্যাপটপ। আর এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি মডেল আমাদের কাছে আছে আর এগুলোর প্রাইসটা কিরকম থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এবং ভিডিওর শেষে কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাডের কোর i7 10 generation আপনারা পেয়ে যাবেন। তো আমরা ভিডিওটা স্টার্ট করব একটা রাইজেন প্রসেসর দিয়ে। আর এই ল্যাপটপটা বর্তমানে খুবই পপুলার মডেলের একটা ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে 845 G7। আমি ল্যাপটপটা কিছু ডিফারেন্স বলার আগে একটু লুকসটা দেখাই যে আমাদের কাছে কিরকম কন্ডিশনে আপনারা এই ল্যাপটপগুলো পাচ্ছেন। কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। 3 ঘন্টা থেকে 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে 845 G7, যেটা Ryzen 5 Pro 4000 series processor. আর এটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম, যেটা 2666 বাসের। চাইলে কিন্তু আপনারা 3200 বাসেরও র্যাম ইউজ করতে পারবেন। আমি এই ল্যাপটপটার একটু প্রসেসরের কোর থ্রেডটা আপনাদেরকে দেখাবো, কারণ এই প্রসেসরের যেটা প্রসেসর আছে সেটা কিন্তু খুবই হাই পারফরমেন্সের processor, Ryzen 5 Pro 4650U processor, যেটা 6 কোর 12 থ্রেড, টোটাল 11 MB cash. এবং এটার সাথে আপনারা পাবেন 16 জিবি র্যাম, 3200 বাস অথবা 2666 বাস, দুইটাই মিক্স করে আসে। তার সাথে পাবেন 256 GB SSD original, 8 GB রেডনের share graphics এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে ওয়াইফাই 6। ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে দেখতে খুবই প্রিমিয়াম। একটু ছোট মনে হলেও কিন্তু এটা হচ্ছে একুরেট 14 ইঞ্চি, যেটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে এবং খুবই smart looking. Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। আমি ল্যাপটপটার একদম ফুল লুকসটা দেখাবো যে কি কি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আছে। টাইপ সি, থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 48,500। সিমিলার মডেলের ঠিক আছে, যেটা হচ্ছে রাইজেন 7 দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে এটা হচ্ছে 845 G7, যেটা হচ্ছে Ryzen 7 4000 series processor. যদি এই ল্যাপটপগুলিকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, যেটা হচ্ছে Core i7 10 generation equal, আর এটা হচ্ছে Core i5 10 generation equal. এটাতেও আপনারা পাবেন 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB রেডনের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। আর এই ল্যাপটপটাও হচ্ছে একদম প্রিমিয়াম লুক বা সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটারও 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা।
আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা এতক্ষণ G7 এর রাইজেন প্রসেসর দিয়েছিল, এখন G7 এর আমরা ইন্টেল প্রসেসর দিয়ে দেখব। এটা হচ্ছে 840 G7, 840 G7। এটা কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটার ডিসপ্লেটাকে আপনারা সর্বোচ্চ 175 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে মাত্র 52,500, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা যেমন ছিল কোর i5 এর 10 জেনারেশন, আমাদের কাছে কোর i7 এর 10 জেনারেশনও অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে 840 G7, Core i7 10 generation processor। এটাতে পাবেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি পাবেন ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, face ID camera, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে। এটাও 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। আমরা এতক্ষণ G7 দেখছি, এই চারটাই হচ্ছে G7। এটা রাইজেন প্রসেসর, রাইজেন 5, রাইজেন 7 এর G7, আর এটা হচ্ছে ইন্টেল প্রসেসর, কোর i5 এবং কোর i7 G7। এখন আমরা দেখব G8 এর কিছু ল্যাপটপ আছে আমাদের কাছে। এটা হচ্ছে 845 G8। এটা হচ্ছে Ryzen 5 5000 series processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেই original Windows 11 life time licence copy আকারে পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। যারা আসলে একদম আপ টু ডেট রিলেটেড কাজকর্ম, যেমন Photoshop, graphics, freelancing, outsourcing, Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, এই জাতীয় up to date related software use করতে চান এবং ল্যাপটপের লুকিংটা একটু স্মার্ট লুকিং হবে, তারা চাইলে এই G7 বা G8 model দেখতে পারেন। আর G8 এর রাইজেন প্রসেসর দিয়ে এটার প্রাইসটা হচ্ছে 58,500 টাকা। আর G8 সিরিজের কিন্তু আমাদের কাছে 11 জেনারেশনও আছে। এটা হচ্ছে 11 জেনারেশন, 840 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম স্মুথলি ভাবে কমপ্লিট করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display. আর এই ল্যাপটপের আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। আর এটা পারচেস করতে পারবেন 62,500। Fingerprint sensor, backlit keyboard, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু লুকসটা দেখাই, একদম সুপার ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 11। এই ল্যাপটপটাই আপনারা আবার চাইলে সেলুলার দিয়ে, মানে সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। তো এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 62,500 টাকা।
প্রায় মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাস্ট মোমেন্টে G8-এর আমরা একটা কোর i7 laptop দেখব। এটা হচ্ছে 68,500 টাকা। এটা হচ্ছে 840 G8, Core i7 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটাও টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে থাকে। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাড এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের দেখব। ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটা দেখতে কিন্তু সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, ল্যাটিটিউড 7410। এটা কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। এটারও চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, একদম ফুল সাইডে ন্যারো বেজেল ডিসপ্লে। এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি আছে, ল্যাপটপের এলসিডিটা যদি আপনারা ওপেন করেন, এটার সাথে সাথে ল্যাপটপটা অন হয়ে যাবে। এটা একটা খুবই সুন্দর ফিচার্স, এই ল্যাপটপগুলিতে সেই অপশন নাই। এটা হচ্ছে ল্যাপটপের নতুন এটা ফিচার্স। ল্যাপটপের কিবোর্ডের সাথে ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। তো এখানে আমরা আরও একটা ল্যাপটপ রেখেছি, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমার শপের সবচেয়ে বেটার কোয়ালিটির প্রোডাক্ট স্পেশালি আমার কাছে সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, কারণ এর কোয়ালিটির সাথে অন্য কোনো কোয়ালিটি কম্পেয়ার করা যায় না বা আসেও না। তো চাইলে এটার রিভিউ কিন্তু আপনারা চাইলে এই ল্যাপটপগুলির রিভিউ আপনারা গুগল থেকে চেক করে দেখতে পারেন যে কোন ল্যাপটপের আসলে কোনটা রিভিউ কেমন। তো আমি যতটুকু জানি লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ল্ড ওয়াইড রিভিউটা অনেক বেটার। এটার মডেল হচ্ছে T490, Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics দিয়ে পারচেস করতে পারবেন 58,500 টাকায়। একদমই রিজনেবল প্রাইস, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই মিড বাজেটে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে G7, G8, 10 generation বা 11 জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।